ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাব রাজ্য জুড়ে আজও বৃষ্টির সতর্কতা। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও দুই চব্বিশ পরগনায়। বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। উত্তরের সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ, তবে উত্তরবঙ্গে শনিবার থেকে সোমবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়ার সতর্কতা রয়েছে। পার্বত্য এলাকায় নতুন করে ধস নামারও আশঙ্কা রয়েছে। আবার জানাবো, ঘূর্ণাবর্ত, নিম্নচাপ অক্ষরেখা ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাব রাজ্য জুড়ে আজও বৃষ্টির সতর্কতা। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও দুই চব্বিশ পরগনা। এদিকে সিকিম ও উত্তরবঙ্গেও ভারী বৃষ্টি। সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়কে একাংশে ধস। তিস্তা নদীর জলে মঙ্গলবার ডুবে যায় জাতীয় সড়ক, ব্যাহত হয় যান চলাচল। বিকেলে জাতীয় সড়কে ধস সরিয়ে শুরু হয় যান চলাচল। চলতি সপ্তাহে উত্তরবঙ্গে ভারী বর্ষণ চলবে। আমার সঙ্গে রয়েছেন সরাসরি দুই প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী এবং দেবরাজ ছেত্রী। আমি প্রথমেই যাব সঞ্জনার কাছে। সঞ্জনা, প্রথমত হাওয়া অফিস কি জানাচ্ছে, কি আপডেট রয়েছে হাওয়া অফিসের তরফ থেকে?
দেখো, এই মুহূর্তে সারা রাজ্যেই দেখা যাচ্ছে যে কোথাও কম বৃষ্টি তো কোথাও ভারী বৃষ্টি। তবে যেটা দেখা যাচ্ছে ত্রিফলা, একদিকে ঘূর্ণাবর্ত, একদিকে নিম্নচাপের অক্ষরেখা, অন্যদিকে সক্রিয় মৌসুমী বায়ুর অক্ষরেখা। এই তিনের ফলেই দেখা যাচ্ছে যে সারা রাজ্যে কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া, এমনকি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এমনটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে যে সক্রিয় রয়েছে নিম্নচাপ অক্ষরেখা, যেটি বর্তমানে উত্তর পূর্ব আরব সাগর থেকে একদম দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত লাভ করেছে এবং বাংলাদেশ পর্যন্ত বিস্তৃতি লাভ করলেও এটি গুজরাট, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত গিয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে সক্রিয় মৌসুমী বায়ুর অক্ষরেখা রয়েছে, যেটি দিল্লি থেকে ডালটনগঞ্জ, জামশেদপুর, ছত্তিশগড় হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপর দিয়ে গিয়েছে। অর্থাৎ সবটা মিলিয়ে দেখা যাচ্ছে ত্রিফলার ফলেই দেখা যাচ্ছে সারা রাজ্যে বৃষ্টির কিন্তু একটা প্রভাব। গতকালও দেখেছি বুধবার, গতকাল মঙ্গলবার ছিল এবং ভারী বৃষ্টি ছিল, এবং আজকে বুধবার, আজকে বুধবার দেখতে পাওয়া যাচ্ছে মূলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যে সমস্ত উপকূলবর্তী জেলাগুলো রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হুগলি, নদিয়া, বীরভূম বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গায়, এর পাশাপাশি বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, এমনকি মুর্শিদাবাদ বা মালদা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের চেহারাটা কিন্তু একদম অন্যরকম, সেখানে ভারী বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি মূলত দেখা যাচ্ছে দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জায়গা, বিশেষ করে উত্তর উপরের যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী বৃষ্টি, এমনকি সেখানে ধস নামারও আশঙ্কা কিন্তু রয়ে গেছে।
হুম বেশ সঞ্জনা, তুমি সঙ্গে থেকো।
গতকালও আমরা দেখেছি যে ভারী বৃষ্টির ফলে কালিম্পং এবং
যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে, তার পাশাপাশি ধস নামারও আশঙ্কা রয়েছে একাধিক জায়গায়। এবং তার মধ্যেই যে খবর উঠে আসছে সিকিমগামী দশ নম্বর জাতীয় সড়কের একাংশে ধস। আমি কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবরাজ ছেত্রী। দেবরাজ, রীতিমতো একদিকে যেমন ভারী বৃষ্টি, ধস নামার আশঙ্কা রয়েছে, তেমন অন্যদিকে আজ সকাল সকালই রীতিমতো সিকিম সহ সংলগ্ন অঞ্চলে, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে কিন্তু রীতিমতো আট দশমিক চার দশমিক তিন মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়। অর্থাৎ সব মিলিয়ে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে?
हाँ, अभी देखा जाए तो काफी भारी बारिश बारिश होने के वजह से तीस्ता का जल स्तर भी बढ़ चुका है और ये नेशनल हाईवे टेन जो सिक्किम का मेन मेन रास्ता है वो भी आ, कई कई जगह पर आ, कल लैंडस्लाइड हो, होने के वजह से वहां पर अभी आ, आ, खुलने का कार्य भी हो रहा है। तो अभी देखा जाए तो तीस्ता अभी कुछ बोल भी नहीं सकते, यदि बारिश ज्यादा होगा तो फिर बाढ़ भी आ सकता है तीस्ता बाजार में।
একেবারে দেবরাজ, অর্থাৎ কোথায় কোথায় ধস রয়েছে এবং বর্তমানে প্রশাসনের তরফ থেকে ঠিক কি কি ব্যবস্থা করা হচ্ছে ধস সারিয়ে আবারও যান চলাচল স্বাভাবিক করার জন্য?
प्रशासन के तरफ से तो अभी विभागीय अधिकारी वो लोग लगे हुए पर है। तो अभी देखा जाए तो रवि झोड़ा को में एक कल बाढ़ आया था, तो यहाँ पर देखा जाए तो दस माइल जो कि तीस्ता गैंगटोक का रास्ता है वो भी वो वहां पर भी लैंडस्लाइड हो, हो चुका है, मगर वो रात को ही खोल दिया। तो अभी यहाँ पर ज्यादा बारिश होने के वजह से फिर भी आशंका है कि कई जगह पर और भी रिस्क तो है और पुलिस प्रशासन और ये विभागीय अधिकारी सब लोग जुड़े हुए हैं।
একেবারে দেবরাজ, পাশাপাশি আজ সকালে সকালে যেমনটা জানাচ্ছিলাম চার দশমিক তিন মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয় সিকিমে এবং সিকিমের পাশাপাশি পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলিতেও। সেক্ষেত্রে এই ভূমিকম্পের জেরে কি নতুন করে কোথাও ধস নেমেছে বলে খবর রয়েছে এখনো পর্যন্ত দেবরাজ?
अभी तो कोई ऐसा खबर तो नहीं आया है। देखा जाए तो अभी यदि बारिश ज्यादा होगा तो फिर आ, कोई जगहों पर लैंडस्लाइड भी हो सकता है और बाढ़ भी आ सकता है, क्योंकि बारिश तो अभी पहाड़ में बारिश तो हो चुका है, तो रात में भी बारिश आया था, मगर सुबह तक देखा जाए तो अभी तक कोई आ, खतरा अभी तक नहीं आया है।
বেশ,
फिर भी बोल नहीं सकेंगे तो आ, कुछ कुछ जगहों पर अभी अभी तो प्रशासन लोग बैठे हुए हैं, वो लोग तैनात है, वो डिपार्टमेंट लोगों का भी यही कहना है।
হুম, একেবারে বেশ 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 একেবারেই ধন্যবাদ দেবরাজ। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবরাজ ছেত্রী এবং প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। ধন্যবাদ তোমাকে।